দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আচ্ছা, আমি আপনাদের জন্য যে বইটি তৈরি করেছি, প্রায় টাইমে অনেকে বলেন যে ভাই বই থেকে কয়েকটি পেজ দেখান, বই থেকে কয়েকটি পাতার ভিডিও মেক করেন। আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে 164 পাতার, 64 পাতা থেকে আমি আপনাদের জন্য একটি ক্লাস তৈরি করতেছি। সেটি হচ্ছে আরবিতে কথোপকথন 29। বাট বইতে কিন্তু এর আগে অনেক কিছু আছে, তো আমি জাস্ট আপনাদের জন্য বেসিক কিছু কনভারসেশন লাস্টে রেখেছি। এর আগে তো অনেক ধরনের ডায়লগ আছে, শব্দ অর্থ আছে, বাছাইকৃত শব্দের অর্থ আছে, ডায়লগ বলতে কীভাবে বেচা কিনে নিয়ে কথা বলবেন, কীভাবে কফিলের সাথে কথা বলবেন, কীভাবে ডক্টরের সাথে কথা বলবেন, এরকম। লাস্টে রেখেছি 42টি পাতায় আরবিতে কথোপকথন 1 থেকে 42 পর্যন্ত রেখেছি, যেটা হচ্ছে দৈনন্দিন জীবনে নতুনেরা কীভাবে আরবিতে কথা বলবেন বা যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য কমন কিছু বাক্য নিয়ে 42টি পাতায় এরকম আরবিতে কথোপকথন 1 থেকে 42 পর্যন্ত রেখেছি। এটা হচ্ছে আরবিতে কথোপকথন 29। ওকে, তো এখানে দেখেন প্রথম 667 নাম্বার যে বাক্য আছে, এখানে কি লিখেছি আমি দেখেন, এখানে লিখেছি হচ্ছে এই যে, হ্যাঁ, আমি এটা চাই না। কি লিখেছি? আমি এটা চাই না। আচ্ছা, এখানে দেখেন আমি প্রায়শ বলে থাকি যে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করবো ইনশাল্লাহ। তো শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ বলতে বোঝায় যে উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা জাস্ট কি করব, শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করব, ডিয়ার লার্নার্স। Okay fine. আচ্ছা, তাহলে দেখেন আমি এটা চাই না, 667 নম্বর বাক্য। আমি আবারও বলতেছি, দেখেন আমি এইটা চাই না। এখানে আরবিটা এখন দেখবেন না দয়া করে, ঠিক আছে? আমি একটি শব্দ, এইটা একটি শব্দ, চাই একটি শব্দ, না একটি শব্দ, 1 2 3 4, চারটি শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে একটি বাক্য। আমরা সকলেই জানি যে শব্দের অর্থ পাশাপাশি বসে বক্তার মনের ভাব প্রকাশ করে, সেটি হচ্ছে বাক্য। আচ্ছা, তো এই বাক্য তৈরি করব কি, আমি একটি শব্দ। আমরা ফার্স্ট অফ অল কি জানবো? First of all will know the vocabulary, like আমি। আমি মানে কি? বাংলা আমি, আরবিতে বলা আনা, সরেয়া দন্তনায়িকা না আনা। এখন আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, I am going to out of the class, please listen, ঠিক আছে? Don't be absent mind. আমি আনা, আমি রাসেল, আনা রাসেল, আমি রাসেল, ঠিক আছে? আচ্ছা, তো আমি আনা, তো আমি যেটা বলতে চেয়েছি, সো আমি একটি কি, আমি একটি শব্দ আনা, এইটা, এটা মানে কি? হাদা। এটা মানে হচ্ছে হাদা। তাহলে সাই, সাওয়া, দরকার, এটা অর্থ আবগা অথবা এবি। সরেয়া ব আব গয়কার গা আবগা, আবগা মানে সাওয়া বা দরকার, এবি মানেও সাওয়া মানে দরকার। তো আমি চাই, খুব মন দিয়ে কথাটা শুনবেন ভাই, আমি চাই আনা আবগা, আমি চাই আনা আবগা। এখন আমি যদি বলি আমি ফুলুস চাই মানে টাকা চাই, তাহলে কি হবে? আনা আবগা ফুলুস, আমি টাকা চাই। আনা আবগা ফুলুস, আমি টাকা চাই। আনা আবগা রু, আমি যেতে চাই। আনা আবগা আক্কেল, আমি খেতে চাই। আনা আবগা নুম, আমি ঘুমাতে চাই। আনা আবগা রু, আমি যেতে চাই। কোথায়? হাম্মামে যেতে চাই। হাম্মাম মানে টয়লেট বা ওয়াশরুম। তাহলে আনা আবগা রু হাম্মাম, আমি টয়লেটে যেতে চাই। দর্শক, এভাবে আপনাকে বাক্য তৈরি করতে হবে। এখন আমি সাই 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 আবগা, আমি তো নাও চাইতে পারি, সে নাও চাইতে পারে, তাহলে কি হবে? তাহলে হচ্ছে মাই মানি না, মো মানি না, লা মানি না। আনা মো আবগা, আনা লা আবগা, আনা লা আবগা আমি চাই না, আনা লা আবগা ফুলুস আমি টাকা চাই না, আনা লা আবগা রু বাররা আমি বাইরে যেতে চাই না। আলহিন আনা আবগা, আলহিন মানে এখন, আনা মানে আমি, আলহিন আনা আবগা নুম আমি এখন ঘুমাতে চাই। দর্শক, আশা করি আপনারা বুঝতেছেন কিভাবে বাক্য তৈরি করবেন ইনশাআল্লাহ। তো আনা মায়েবি হাজা, হাজা মানে এই বা এটা, অথবা আমরা হাদাও বলতে পারি। এরপর লিখেছি দেখেন, আমি কোনো মানুষকে ভয় করি না। মনে অনেক কঠিন বাক্য, তাই না? লা মাফি মুশকিলা, লা খোফ, ভয় পাইও না। খোফ মানে ভয়। আমি আইয়ু মানে কোন ভা কোনটি, আইয়ু মানে কোন ভা কোনটি।